বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এখানে এক পেয়ারা পনেরো এনআর স্পিকার এক হাজার ওয়াট ফিটিং চলতেছে, ফোর ফোর এসটি হাই। এটা কিন্তু অরিজিনাল এক হাজার ওয়াটের স্পিকার, এনআর কোম্পানি। এটা যারা হাই কোয়ালিটি কম্পিটিশন করতে চান তারা এই স্পিকার ব্যবহার করতে পারেন। এনআর স্পিকার দিয়ে আমরা অ্যাভেলেবল করে দিচ্ছি। এটা পরীক্ষিত, খুবই রেজাল্ট ভালো। এটা দিয়ে এক পেয়ার যাবে নেত্রকোনা, এটা ফিটিং চলতেছে। আর সেটা এসকেবিগুলা কিন্তু মিক্সার এসকেবিগুলা কিন্তু এগুলো আমাদের নিজেদের হাতের তৈরি, নিতে পারেন। জসন, ইয়ামা সব ধরনের এসকেবি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সেটের এসকেবি, খুব একটা ষোলো চ্যানেলের এসকেবি। আর এদিকে এখানে প্রতিনিয়ত আমাদের মাল ফিটিং হয়। থান্ডার পার্ট এগুলো কিন্তু সম্পূর্ণই ফাইবারের এবং নিচে চাইনিজ চাকা এবং হাতল, অনেকে কাটিং হাতল দেয়, আমরা কিন্তু সম্পূর্ণই চাইনিজ হাতল দেওয়া হয়েছে। মালের ফিনিশিং অসাধারণ। এটা কিন্তু সম্পূর্ণই ওয়াটারপ্রুফ রং। যারা অরিজিনাল কোয়ালিটি এবং বুলেটটা দেখেন, এটা ফাইবারের। তারপরে এটা হচ্ছে মিট, উপরে হচ্ছে হাই, দুইটা হাই দুইটা স্পিকার, সম্পূর্ণ কিন্তু এলকি লার দেওয়া, ফ্রেমের মধ্যে এলকি লার দেওয়া, আর ফ্রেমের মধ্যে দানাটা করে দেওয়া হয়েছে। এটা আপনি স্টিকার এখনও লাগাই না, এটা ক্যাটিং স্টিকার নিতে পারেন, স্যান্ডিও নিতে পারেন, ফেডিকও নিতে পারেন, তিনটে স্টিকার আপনি লাগাই নিতে পারেন। এখানে দুই পেয়ার মাল আছে। এখানে যারা thunder point, thunder part lover, thunder part ভালোবাসেন বা থান্ডার পার্ট অর্থ হচ্ছে বিজলির মতো সাউন্ড চমকায়, এটা কিন্তু অনেক অসাধারণ সাউন্ড। এক পেয়ার মাল বাজাইলে বোঝা যাবে চার পাঁচ পেয়ার বাজাইতেছে এরকম। আর এটা ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ চায়না চায়না কোয়ালিটি চলে আসছে ইনশাল্লাহ। আর এই সাইডে সাপ দেখতে পারতেছেন, যেহেতু ঘরের ভিতরে কতটুকু ক্লিয়ার দেখা যাইতেছে জানি না, এটা কিন্তু সেম চায়না কোয়ালিটি চলে আসছে। এটা কিন্তু চাইনিজ নেট সম্পূর্ণ। আর লেটগুলো কিন্তু এল কিলার দিয়ে আটকানো হয়েছে, উপরে খোদাই করে লেখা আছে। এবং এটা বইয়ে ক্যাটাগরি যেটা আছে চায়না ওইটাই আছে। এবং সম্পূর্ণই সামনে দুর্গাপূজা আসতেছে এবং নৌকা বিক্রি প্রোগ্রাম চলতেছে। যারা ভালো মানের, যেমন এই যে লাটটা কিন্তু চায়না থেকে আনা হয়েছে, এই যে এলকি লাটটা যে দেওয়া হয়েছে এটা কিন্তু এলকি লাট দেওয়া হয়েছে।
আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি ভালো কোয়ালিটি করার জন্য। আমরা নিজস্ব সিএনসি মেশিন নিয়ে আসছি এই খোদাই করে লেখার জন্য, এবং সম্পূর্ণ আপনারা গ্যারান্টি সহ মালগুলো নিতে পারেন। এখানে প্রতিনিয়ত মাল ফিটিং চলে। এই যে দেখেন থান্ডার পার্ট, আর এখানে প্রতিনিয়ত ফিটিং চলতেছে। এখানে এই যে স্পিকার, যেগুলো স্পিকার দেখেন সম্পূর্ণ এনআর স্পিকার। এই যে পেপারে কিন্তু সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে, এমবোস পেপার, ওয়াটারপ্রুফ, অনেক শক্তিশালী পেপার আর কি। যারা কম্পিটিশন করতে চান হাই কোয়ালিটি স্পিকার বা এলাকার ফার্স্ট থাকবেন। আসলে আমরা গল্প করে মাল দিই না, মাল যারা নেয় তারাই গল্প করে যে না আসলে ভাই মাল মাল দিয়েছিলেন ভালো হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। তো এক পেয়ার আজকে চলে যাচ্ছে, আরও মাল ফিটিং হবে। তো যারা এরকম ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান কিন্তু তিনটা, একটা ঢাকা নবাবপুরে, একটা টাঙ্গাইল এলেঙ্গা, আর একটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, এটা সখীপুর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা ফেরিকু বোর্ডে আর কি। ধন্যবাদ।